একটু বলতে চাই যে বন্ধু নির্বাচন, আমরা কিন্তু ভাব সম্প্রসারণে পড়াই সঙ্গ দোষে লোহা ভাসে। বন্ধু উপযুক্ত বন্ধু যদি নির্বাচন করতে না পারো, তাহলে কিন্তু তোমার জীবন ধ্বংসের দিকে যাবে। কাজে তুমি যার সাথে উঠবা, যার সাথে বসবা, যার সাথে চলবা, তার কাছ থেকে যদি কিছু শিখতে পারো, ওই ধরনের বন্ধু তুমি নির্বাচন করবা, তার সাথে মিশবা। আর যার সাথে মিশলে তোমাকে নোংরামি শিখাবে, ওই ধরনের বন্ধু নির্বাচন করার প্রয়োজন নাই। আর ওই ধরনের যদি বন্ধু না পাও, তাহলে কোনো বন্ধুর প্রয়োজন নাই। মনীষীরা কি বলেছেন? Books are man's best companions in life. বই হচ্ছে মানুষের জীবনের সর্বোত্তম বন্ধু। You must have very good friends. তোমার অবশ্যই ভালো বন্ধু থাকতে পারে। But you can not get them when you need them. কিন্তু প্রয়োজনে তুমি তাদের নাও পেতে পারো। One or two may prove false and do you much harm. তাদের মধ্যে দুই একজন কৃত্রিম বন্ধু বলে প্রমাণিত হতে পারে এবং তারা তোমার যথেষ্ট ক্ষতি করতে পারে। কাজে তোমরা বইকে বন্ধু বানাও। But books are always ready to be by your side. কিন্তু বই তোমার সর্বদা তোমার পাশে থাকবে। বই কোনোদিন তোমার সাথে বেইমানি করবে না, বই কিন্তু তোমার পাশেই থাকবে। কাজেই বন্ধু নির্বাচন এখন থেকেই, আজকে থেকেই, যারা যে সকল বন্ধুর সাথে চলো, তোমরা জানো তার আচরণ, তার চরিত্র যদি মন্দ হয়, তার সাথে আজকে থেকে অফ করে দিবা, বন্ধুত্ব অফ করে দিবা এবং পড়াশোনায় অবশ্যই মনোযোগী হইবা। আব্দুল হাই স্যার বলেছে টাইমের কথা, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই, অনেক লম্বা হয়ে গেছে। সময় সময় কিন্তু অত্যন্ত মূল্যবান। Time is very valuable. It is even more valuable than money. এটা এমনকি অর্থের চেয়ে মূল্যবান। We can regain lost money. আমরা হারানো অর্থ ফিরে পেতে পারি। We can regain lost health. আমরা হারানো স্বাস্থ্য ফিরে পেতে পারি। But time once gone is gone forever. কিন্তু সময় একবার চলে গেলে চিরতরেই যায়। So every moment of life should be used properly. তাই যে জীবনের প্রতিটা মুহূর্ত সঠিকভাবে কাজে লাগানো উচিত। জীবনের প্রত্যেকটা মুহূর্ত সঠিকভাবে কাজে লাগানো উচিত। ছাত্র কেন, ছাত্র থেকে শুরু করে ক্ষেতের লেবার পর্যন্ত সময়ের মূল্য যদি দেয়, কোনো দিন বিফল হবে না, অবশ্যই সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করতে পারবে। আজকে অভিভাবক মাথার ঘাম ঝরানো অর্থ তোমাদের পিছনে ব্যয় করছে। আমি ক্লাসে মাঝে মাঝে বলি, তোমরা দুইটা টাকা ইনকাম করবা কালকে, আইসা বলবা স্যার আমি আজকে দুইটা টাকা ইনকাম করছি। ছাত্ররা আইসা বলতে পারে না, দুই টাকা ইনকাম করা কিন্তু কঠিন, হয় অন্যের ক্ষেতে কাজ করতে হবে না আমি চাকরি করতে হবে, এছাড়া ইনকাম হবে? ইনকাম করা সম্ভব নয়। আর তোমাদের অভিভাবক কি করে, মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে যে অর্থ ইনকাম করে সেই অর্থ তোমাদের পিছে ব্যয় করে, অথচ তোমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। যে অভিভাবক এত অর্থ খরচ করে আমাদের পিছে ব্যয় করছে, আমরা কি করছি? রিডিং করতে পারি না আমরা।